আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। একটা বিষয়কে কেন্দ্র করে অনেকে আমাকে ইনবক্স করছেন, মেসেজ করছেন, কারণ জানতে চাইছেন। আমি কারো উত্তর এখনো দেই নাই যে এই বিষয়টা নিয়ে আমি একদিন আপনাদের সামনে পরিষ্কারভাবে বলবো কেন আমি এই কাজটা করছি। অনেকে বলবেন যে, অনেকে বলছেন যে আপনি কেন ওই বাড়িতে ঈদ করলেন। এখন মূল কারণটা হলো আমার শ্বশুর বাড়িকে নিয়ে। আমি এবছর কুরবানির ঈদ শ্বশুর বাড়ি করেছি, শ্বশুর বাড়ি উদযাপন করেছি। এই জন্য বিভিন্ন লোক আমাকে কমেন্টস করছেন এবং ইনবক্স করছেন, ইনবক্স করে বলছেন যে আপনি কেন শ্বশুর বাড়িতে কোরবানি ঈদ করলেন। আমি কারো প্রশ্নের উত্তর এখনো দেই নাই। সব কিছু এই আপনাদের ক্যামেরার সামনে আসছি বলার জন্য। আপনাদের মনের যে একটা মানে কি জানি বলে খুঁটিনাটি বা আপনার যে সন্দেহ, কেন করল, কেন ঈদ করলাম শ্বশুর বাড়িতে, নিজের বাড়িতে ঈদ না করে, একবার পরিষ্কারভাবে বুঝাই দেবো আজকে। সবাই ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিষয়টা হচ্ছে, এবার কুরবানি ঈদে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নাই। কোথায় গেছে? আমার শ্বশুর আর শাশুড়ি একসাথে হজে গেছেন, দুজন ব্যক্তি একসাথে হজে গেছেন। আমার দুই শ্যালক, দুই শ্যালকের বউ শ্যালিকা এবং শ্যালিকার জামাই হাজব্যান্ড, তারা সবাই লন্ডনে অবস্থান করতেছেন। এবার ঈদে কেউ আসতে পারেনি বাড়িতে। আমার সম্বন্ধে, আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা বলে সম্বন্ধে বলে, আর এক শালা আছেন, সেও অসুস্থ, শুধু একা সম্বন্ধে আছে। এখন যেহেতু আমি প্রতিবারই আমার নিজ বাড়িতে, আমার বাবার বাড়িতে ঈদ করি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি হজে গেছেন, তারা একটা বড় একটা মহিষ কিনছেন, একটা কোরবানি দিবে বা কোরবানি দিয়েছে। এখন লোক নেই, সেজন্য আমাকে বলছে শ্বশুর শাশুড়ি সম্বন্ধে শালারা সবাই আমাকে বলছে যে এই বছরে আমাদের বাড়িতে আপনার ঈদ করতে হবে। এখন তো আসলে লোকও নেই, সেজন্য এবার ঈদটা কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতেই উদযাপন করছি। এই বিষয়টা নিয়ে অনেকেই মনে জল্পনা কল্পনা, মানে যেভাবে মেসেজ যেভাবে আপনারা ইনবক্স করছেন, মনে হচ্ছে যে আমি শ্বশুরবাড়ি ঈদ করাতে বিরাট একটা অন্যায় করে ফেলছি। আপনারাই বলেন, এটা কি অন্যায় হয়েছে? এটা তো অন্যায় হয় না। আমি তো প্রতিবার আমার বাড়িতে ঈদ করি এবং এই বিষয়টা নিয়ে আমার আব্বা আম্মা তো ঈদে আসছিল আমাদের আমার শ্বশুর বাড়িতে, সবাই তো জানে, অবগত আছে যে এবার আমি শ্বশুর বাড়িতে ঈদ করতেছি, সবাই জানে। তাহলে আপনারা এত মেসেজ, এত কমেন্টস করছেন, মানে ইনবক্স করছেন, আমি কারো প্রশ্নের উত্তর দেইনি যে এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝায় বলবো, একটা ভিডিও করব, একটা ভিডিওতে আপলোড করব, সবাই তখন বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। মেন বিষয়টা হচ্ছে এটাই, কারণ শ্বশুর শাশুড়ি নেই, হজে গেছেন, শালা সবাই বিদেশ, একটা মহিষ কিনছেন, এই একটা যে মাংস গোস্ত যে কুটবে, কুটার লোক নাই, ধরার লোক নাই, তারপরে কিছু কিছু লোক সংগ্রহ করা হয়েছে, সবাই তো ব্যস্ত, ঈদের দিনও সবাই ব্যস্ত, সেজন্য আমরা তাদের কাজে একটু সহযোগিতা করছি এবং আমি শ্বশুর বাড়িতে ঈদ করছি। এটা নিয়ে ভাই কেউ আর কোনো মন্তব্য বা কোনো কিছু বলবেন না, ঠিক আছে? কারণ আমি প্রতিবারই আমার নিজ বাড়িতে ঈদ করি, হয়তো ঈদের দিন শ্বশুর বাড়ি আসি ছুটি পেলে। এবার ঈদ করছি পুরোপুরি ছুটি নিয়ে শ্বশুর বাড়িতেই অবস্থান করছিলাম, যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, আমাকে বলে গেছে, আমি তাদের বড় মেয়ের জামাই, একটা তো আমার একটা দায়িত্ব তো আছে, যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, শালা শালারা নেই, তাহলে কি আমি ঈদ করতে পারি না? আমি কি শ্বশুর বাড়ি কি ঈদ ঈদ করতে পারি না? এটা কি আমার অপরাধ হয়েছে ভাই? আপনারা যেভাবে আমাকে মানে ইনসাল্ট ভাবে কথা বলছেন, তাছাড়া মানে ইনবক্স করছেন, কেন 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 আপনি নিজের বাড়ি রেখে আপনার শ্বশুর বাড়িতে ঈদ করলেন, অনেক কথা আমি হজম করছি। আমি কিন্তু আসলে কাউকে কোনো মন্তব্য করি না, খারাপ কথা বলি, কারণ আপনারা আমার প্রিয় মানুষ, আপনারা কমেন্টস করছেন, সেজন্য আমি আর কিছু বলছি না। আর এটা রাগ করা কিছু কথা নেই। অনেকে বলতে পারেন যে আসলে নিজের বাড়ি ঈদ করলেন না কেন? আপনারা তো এখন পরিষ্কারভাবে বুঝতে পারছেন কেন আমি আমার শ্বশুর বাড়িতে ঈদ করলাম, কেন ছুটি কেটে আমি শ্বশুর বাড়িতে অবস্থান করলাম আমার সপরিবারে। এখন বুঝতেন তো? এখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আপনাদের মধ্যে নেই, আমার মধ্যে নেই। আমি আপনাদের পরিষ্কারভাবে, একদম পরিষ্কারভাবে বুঝাই দিলাম, এটা নিয়ে কেউ আর কোনো মন্তব্য করবেন না।
সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখে যদি আমি স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? সেজন্য বলছি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলেই আপনাদের মন একদম পরিষ্কার হয়ে যাবে যে আসল বিষয়টা কি, আমি কেন শ্বশুরবাড়িতে ঈদ করলাম, এই বিষয়টা এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন আপনারা, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, কোনো মন খারাপ করবেন না, এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করবেন না, কোনো কথাবার্তা বলবেন না, ঠিক আছে? আমি আপনাদের সামনে এই পুরা পুরা ঘটনাটা বিস্তারিত বললাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।